সুখং হর রোগং হর ভোগং হর মারি হরপ্রিয়ে নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহাসদা নমস্তুতে নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দুর্গে দুর্গে লক্ষ্মী সাহা ভগবতী দুর্গা নমঃ। ময়া জ্ঞানা জ্ঞান কৃতং পাপং দুর্গেতং হরদুর্গতিম নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরদেবী নারায়ণী নমস্তুতে নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা ভগবতী দুর্গা ওই সপরিবারায় নমঃ। নমো শ্রী বিষ্ণু। তিনবার ছিটা মাথায় হাত জোড়। নম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পণ্ডরীকাক্ষং সভাচ্য অভ্যন্তরং সূচি। নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি। ফুলের দাদা।
স্বামীজি তিনবারে মন্ত্র বলেন।
ওই যে একজন বেশি করে নিয়ে হাত হাতে ওইদিকে ওই পিছনে।
মহাদেব্যই শিবাওই সততং নম নম প্রকৃতাওই ভদ্রাওই নিত্যাওই নমো নম। নম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাওই যোগিনী কোটি পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দুর্গে দুর্গে রক্ষিণী জ্ঞানার জ্ঞান কৃতং পাপং দুর্গে তং হর দুর্গতি নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা ভগবতী দুর্গা ওই সপরিবারায় নমঃ। বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরং সূচি। নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম।
দিয়ে আবার তুলে দিন।
শোকং হর সুখং হর রোগং হর ক্ষোভং হর বাণী হরিপ্রিয়ে নম। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রাকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা ভগবতী দুর্গায় নমঃ। আবার নম কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃত ময়া জ্ঞানার্জ্ঞান কৃতং পাপং দুর্গে তাং হর দুর্গতি নম। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা ভগবতী দুর্গা ওই সপরিবারায় নমঃ।
আইগে যাও, আইগে যাও ভাই।
নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নম নম নম। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং পন্দরিকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগৎতুষ্ট বিনীতে বিনীতং জগৎ সর্বপাপ মাতা ভগবতী দুর্গা দেবীর চরণে সমর্পিতমস্তু। ওম মহাবামদেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে নম। এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম। দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা ভগবতী দুর্গা ওই নম। নম কায়ন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানার জ্ঞান কৃতং পাপং দুর্গে তং পাপ হারিণীম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম। দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা ভগবতী দুর্গা ওই সপরিবারায় নম। এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম। দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা ভগবতী দুর্গা ওই নম। আবার নম কায়ন মনসা বাচা কর্মণ যৎকৃতং ময়া জ্ঞানার জ্ঞান কৃতং পাপং দুর্গতাং পাপহারিণী নম। এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম। দুর্গে দুর্গে রক্ষিণী সাহা ভগবতী দুর্গায় নমঃ। পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহি মাং পণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগৎতুষ্ট বিনীতে বিনীতং জগৎ সর্বপাপ মাতা দুর্গা দেবী চরণে সমর্পিত।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, ওরে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কত দিনের পরে এই হাসি, তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি।
বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
হয় বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা মা।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, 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 দুর্গা মা।
ষষ্ঠীতে মায়ের বোধন, সপ্তমীতে অবগাহন,
অষ্টমীর অঞ্জলি দিয়ে সন্ধি পুজোর হবে আয়োজন।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
শারদিয়ায় সবার ঘরে আসবে দুর্গা মা, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
নবমীর ভোগ প্রসাদে পরাণ ভরে সুখের সাদে,
দশমীর বিদায় বেলাতে সিঁদুর খেলায় মনে কাঁদে।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা। আসছে বছর আবার ফিরে এসো দুর্গা মা, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, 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 দুর্গা মা।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু চলো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। এসেছে মা দুর্গা মা, বছর পরে আবার এলো মা।
মন মেতেছে, প্রাণ মেতেছে, বছর পরে মা এসেছে, ঢ্যাঙ্কুর আকুর ঢাকের বলে আজ। আবেগের এই পঁচাত্তরে বারমা সেলে সবাই মিলে উৎসবেতে সাজবো রঙিন সাজ। হ্যাঁ, মন মেতেছে, প্রাণ মেতেছে, বছর পরে মা এসেছে, ঢ্যাঙ্কুর আকুর ঢাকের বলে আজ। আবেগের এই পঁচাত্তরে বারমা সেলে সবাই মিলে উৎসবেতে সাজবো রঙিন সাজ। জমজমাটি আড্ডা গানে হুল্লোড়েতে সবার প্রাণে, উল্লাসে আর আলিঙ্গনে সাবেকি এই সন্ধিক্ষণে শহর জুড়ে খুশির মেজাজ। মা এসেছে, মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লাট। মা এসেছে, মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লাট। মা এসেছে, মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লাট।
হাসি কানে সবার মনে, সোহাগে সিঁদুর রঙে সেজেছে আলোর মেলা খুশির সীমানায়। খাওয়া দাওয়া সবাই মিলে ফাটাফাটি হোক জমিয়ে, বারো আরে উৎসবে আজ চলো ভেসে যায়। উড়ছে উড়ুক মন আকাশে, আগমনের এই বাতাসে, বাংলা নাচে আসর জমায় আজকে মায়ের আট চালাতে, মন মানে না নেই যে কোনো লাজ। মা এসেছে, মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তলা।
মা এসেছে, মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লাট। মা এসেছে, মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লাট।
বলো দুর্গা মাই কি।
আরে বলো দুর্গা মাই কি।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও।
বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে।
এবার প্রার্থনাটা কি থাকবে?
প্রার্থনা থাকবে আমাদের ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যাতে ভালো থাকে, সবার সুখ শান্তি বজায় থাকে জীবনে।
বছর বছর প্রতি বছর এক বছর পর পরে আসলে এই যে দুর্গোৎসব শুরু হয়, এবারও শুরু হয়েছে। তো এবার আপনাদের উৎসবটা কেমন? প্রথম প্রশ্ন।
প্রত্যেক বছরের মতো খুবই কালারফুল, খুবই অনেক লোকের সমাগম, তো আমাদের খুবই এটা ভালো লাগে। প্রত্যেক বছরের আমাদের একটাই চেষ্টা থাকে যে আমরা যেন আমাদের দর্শনার্থীদেরকে সবচেয়ে বেস্টটা দিতে পারি। আর এইবার তো খুবই মানে অন্য রকমের সবকিছুই দেখতে পাচ্ছি, because আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, সবাই আমাদেরকে বেশ সাপোর্ট করছেন। আমরাও চেষ্টা করছি সবকিছু যেন সুষ্ঠু মতো আমরা করতে পারি।
এবার দুর্গা মায়ের কাছে এবার আসলে প্রার্থনাটা, মূল প্রার্থনা কি থাকবে?
মূল প্রার্থনা তো সববারের মতনই আমাদের একটাই প্রার্থনা থাকে, দেশে দেশবাসী এবং সকলের মনের বাসনা পূর্ণ হোক, সবাই সুস্থ থাকুক, রোগ মুক্ত থাকুক, সবার জীবনটা ভালো থাকুক।
আজ আর কি ধরনের আনন্দগুলি করেন আপনারা? আপনাদের শুধু এখানে থাকেন না, আপনারাও কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিমা দেখতে যান।
না, অ্যাকচুয়ালি আমরা যে বিভিন্ন প্রতিমা বা প্যান্ডেল হপিং যেটাকে বলে, ওটা আমাদের কখনোই হয় না। কারণ আমাদের বাড়িতে এত লোকের সমাগম, সবাই প্রসাদ পাচ্ছে, বিভিন্ন রকমের থিম হচ্ছে, লাইটিং হচ্ছে, তো এটা করতে করতেই আমরা পুরো পুজো কোথা দিয়ে আসে কোথা দিয়ে যায় সেটাই টের পাই না।
আচ্ছা, ব্যস্ত থাকতে হয় খুব না?
প্রচন্ড।
আচ্ছা, এই যে আজকে তো অষ্টমী, কালকে নবমী এবং পরের দিন বিসর্জন, কেমন লাগবে বিসর্জনের সময়?
হ্যাঁ, বিসর্জনের সময়টা is very pathetic, ওই সময়টা আমাদের মন প্রচন্ড খারাপ হয়। তবে এটাই লাইফের সাইকেল যে একটা বছর যাবে, শেষ হবে, আবার আসবে। সো এভাবেই চলছে, এভাবেই চলবে। আর শেষটা আমরা সবসময় চাই যে শেষটা যেন খুব সুন্দর হয়, আগামী বছরের শুরুটা যেন আরো নতুনত্ব আর আরো ভালোভাবে হয়।
Thank you.
Thank you.